রাজিম বিসমিল্লাহির রহমান রাহিম। ঐতিহ্যবাহী বাসাইল পৌরসভার ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী আলোচনা সভার আমার পরম শ্রদ্ধেয় সভাপতি এখানে উপস্থিত আছেন আপনাদের এই বাসাইলের কৃতি সন্তান, একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যেটাকে আমরা খানসুর পরিবার বলি, যে পরিবারের একটা ঐতিহ্য রয়েছে, সেই পরিবারের আমার শ্রদ্ধাভাজন শোভাবাই উপস্থিত। যে মানুষটিকে নিয়ে আমরা সবসময় গর্ব করতে পারি, শুধু কাউয়াজানি ইউনিয়ন নয়, আমি এই নির্বাচন করতে গিয়ে আমি দেখেছি কাউয়াজানি ইউনিয়নের প্রত্যেকটা গ্রামের মানুষ সেখানে কোনো দলের ঊর্ধ্বে যে মানুষটাকে ভালোবাসেন, তথা বাসাইল উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে যার সুখ্যাতি রয়েছেন, যে মানুষটাকে মানুষ ভালোবাসেন, কাউয়াজানি ইউনিয়ন পরিষদের দুই দুইবারের সাবেক চেয়ারম্যান, একজন সফল চেয়ারম্যান জনাব হবিবুর রহমান হবি উপস্থিত। টাঙ্গাইলস্থ বাসাইল নাগরিক কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব আমার শ্রদ্ধেয় কাকা মিন্টু কাকা, আমার বাল্যবন্ধু আতোয়ার এখানে এসেছেন। আমরা একাত্র বড় হয়েছে, একাত্র পড়াশোনা করেছি এখানে। এখানে উপস্থিত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়সী ছোট ভাইয়েরা, এবং আমি অত্যন্ত আনন্দিত এই বাসাইলের মা ও বোনেরা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সকলে আমার সালাম নেবেন। সনাতন ধর্মাবলী যে ভাইয়েরা আছেন, যে বোনেরা আছেন, তাদের সকলের জন্য আমার আদাব।
সম্মানিত উপস্থিতি, এই বাসাইল আমার বাল্যবেলার স্মৃতি বিজড়িত এই বাসাইল, এই বাসাইলে আমি বাল্য জীবন পার করেছি, আমি শৈশব জীবন এই বাসাইলেই পার করেছি। আমি এই বাসাইলের মাটিতেই লেখাপড়া করেছি। বাসাইল গোবিন্দ পাইলট উচ্চ বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি। বিদায় এই বাসাইলে আমার অসংখ্য বন্ধুবান্ধব শুভাকাঙ্ক্ষী আমার রয়েছেন। এই বাসাইল বাজারে আমি সর্বক্ষণ বিচরণ করেছি। বিশেষ করে আপনারা গত 5 বছর আগে ভাইস চেয়ারম্যান হিসাবে আমাকে ভোট দেওয়ার ফলে আমি নির্বাচিত হয়ে এই বাসাইলে আমি 5টি বছর আমি অতিবাহিত করেছি। বিশেষ করে আজকে যেই ওয়ার্ডে আমার এই নির্বাচনী সভা, বাসাইলের এই 4 নং পৌরসভার 4 নং ওয়ার্ড, এই ওয়ার্ডের কাছে সকল জনগণের কাছে আমি ঋণী। কারণ এই ওয়ার্ডের আপনারা কলেজ কেন্দ্রে যে ভোট দিয়েছেন, সেই কেন্দ্রে আমি বিপুল ভোটে প্রথম হয়েছিলাম। আমি আপনাদের ঋণ শোধ করতে পারি নাই। আমি মনে করি আজকে শাহাদত নামের যে গাছটি আপনারা রোপণ করেছেন, এই গাছটি আপনারা রোপণ করেছেন, কিন্তু গাছের ফল আপনারা খেতে পারেননি। আমার পূর্বের অনেক বক্তাই এখানে বলে গেছেন, একজন ভাইস চেয়ারম্যানের হাতে কোনো কাজ থাকে না। বিশেষ করে বাসাইল উপজেলার যে ভাইস চেয়ারম্যান ছিলাম আমরা, অন্যান্য উপজেলার তুলনায় আমরা অনেক অবহেলিত ছিলাম। প্রিয় সাথী ও ভাইয়েরা আমার, আগামী 5ই জুন যে নির্বাচন, সেই নির্বাচনে আমি উপজেলা চেয়ারম্যান পদের জন্য লড়তেছি। আমাদের অনেক প্রার্থী আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব অনুপম শাহজাহানকে নিয়ে অনেক বিভ্রান্তিমূলক বক্তৃতা করতেছেন। একজন এমপি জনাব অনুপম শাহজাহান জয়, উনি প্রথম এমপি নয় যে কেউ ওনাকে ব্ল্যাকমেল করতে পারে। উনি আগেও 4.5 বছর এমপি ছিলেন, ওনার বাবা একজন এমপি ছিলেন, উনি দ্বিতীয় মেয়াদে এমপি নির্বাচিত হয়েছেন। অনুপম শাহজাহান জয় এই বাসাইল উপজেলার সকল মানুষের এমপি। অনুপম শাহজাহান জয় যে প্রার্থী উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবে, সেই চেয়ারম্যানকে নিয়েই উনি এই বাসাইল উপজেলার উন্নয়নমূলক কাজ করবেন। কিন্তু কারো কারো বক্তৃতায় এটা প্রকাশ পায় অনুপম শাহজাহান জয় উনার পকেটের মানুষ, কিন্তু এই কথাটা উনি মানুষকে ধোঁকা দিচ্ছেন। যে মানুষটা নির্বাচনের আগেই মানুষকে ধোঁকা দিতে পারেন, সেই মানুষটা নির্বাচিত হলে কত বড় ধোঁকা দিবেন এটা আপনারা অনুমান করতে পারেন। প্রিয় সাথী ও ভাইয়েরা আমার, এই বাসাইল আমার অত্যন্ত প্রিয়। আমি আপনাদের কাছে একটা কথা বলেছি, ছোটবেলায় আমি এই বাসাইলেই বড় হয়েছি, এই বাসাইলের ভাত খেয়ে আমি বড় হয়েছি, এই বাসাইলে আমি পড়াশোনা করেছি, এই বাসাইলে আমি খেলাধুলা করেছি। আমি বাসাইলকে অত্যন্ত ভালোবাসি। এই বাসাইলের যতগুলা নির্বাচন হয়েছে, ফুলকি ইউনিয়নের মানুষ এই বাসাইলের প্রার্থীকে ভোট দিয়েছেন। এই বছর ফুলকি ইউনিয়নের মানুষও আশা করছেন, তারা যে প্রার্থী দিয়েছেন, বাসাইলের জনগণ ফুলকি ইউনিয়নের প্রার্থীকে ভোট দিয়ে তাদের অন্তত কিছুটা সহযোগিতা করিবেন, এই আশা এবং বিশ্বাস বাসাইল ফুলকি ইউনিয়নের সকল মানুষের মনে, সকল মানুষের আশা। আমি বিশ্বাস করি বাসাইলের মানুষ ফুলকি ইউনিয়নের সেই আশাটা অবশ্যই অবশ্যই পূরণ করিবেন। নির্বাচনে আপনারা অনেকবার ভোট দিয়েছেন, অদূর ভবিষ্যতেও আপনারা ভোট দিবেন। আমি এই বাসাইলবাসীর কাছে অত্যন্ত বিনয়ের সাথে আমি ভোট প্রার্থনা করছি, আপনারা যদি আমাকে আগামী 5ই জুন নির্বাচিত করেন, আমার পরিষদ সকল মানুষের জন্য খোলা থাকবে। আমার পরিষদে আমার পার্সোনাল কিছু লোক সর্বক্ষণ চেয়ার দখল করে বসে থাকবে না। মানুষের জন্য আমার পরিষদ উন্মুক্ত থাকবে। আমার উন্নয়ন সকল মানুষের পরামর্শ নিয়ে ইনশাল্লাহ আমি উন্নয়ন করিব। আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব অনুপম শাহজাহান জয় একজন কর্মবীর, একজন ভালো মানুষ, একজন রাজনৈতিক পরিবারের সন্তান। কয়েকদিন আগে তার সাথে যে কয়টা মিটিংয়ে যতবার আমি কথা বলেছি, উনি সর্বক্ষণ শুধু উন্নয়নের কথাই আমাকে বলেছেন। উনি এমন কথাও বলেছেন, বাসাইল সখীপুরের উন্নয়নের জন্য যদি সচিবালয়ের কোনো পিয়নের পিছেও ঘুরতে হয় আমি সেটাও ঘুরব। সেই মানুষটাকে নিয়ে অনেকেই বিভ্রান্তিমূলক বক্তৃতা করতেছেন, আপনারা তাদের এই বক্তৃতা বিশ্বাস করবেন না। উনি সকলকেই ভালোবাসেন। যে প্রার্থী আসুক, যে প্রার্থী মনোনীত হবে, সেই প্রার্থী অনুপম শাহজাহানের হাতকে শক্তিশালী করবে, এই বাসাইলের উন্নয়নকে ত্বরান্বিত করিবে। প্রিয় সাথী ও ভাইয়ের আমার, আমি আপনাদের এই ৪ নম্বর ওয়ার্ডের, আমি আরও বেশি দুর্বল এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষের কাছে আমি দুর্বল। বিশেষ করে আপনাদের প্রিয় সন্তান, আপনাদের অত্যন্ত প্রিয় সন্তান এখানে আমি দেখতে পাচ্ছি আব্দুল আওয়াল মানিক, যাকে সবাই ভালোবাসেন। উনি আমার গার্জেন, আমার বড় ভাই নেই, আমি ওনাকে আমার গার্জেন, আমার বড় ভাই হিসাবে আমি সর্বক্ষণ আমি চিন্তা ভাবনা করি। এটা আমার মুখের কথা না, এটা আমার অন্তরের কথা। সেই আব্দুল আওয়াল মানিকের জন্মটাও এই ৪ নং ওয়ার্ডে। তাই আমি আশা করি আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, ইনশাল্লাহ এই ৪ নম্বর ওয়ার্ডটা আমার নিজের ওয়ার্ড হিসাবে আমি ইনশাল্লাহ বিবেচনা করব। প্রিয় সাথী ও ভাইয়ের আমার, আপনারা নির্বাচনে ভোট দেওয়ার পূর্বে আমি আপনাদের একটা বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমার সম্বন্ধে আপনাদের জানার অধিকার রয়েছেন।
কারণ একটা ভোট একজন মানুষের পবিত্র আমানত। সেই ভোট নিয়ে ভোটারদের সাথে ছিনিমিনি যারা খেলে, সেই মানুষটা কারো ভোট পাওয়ার যোগ্য হয় না। তাই আমার সম্বন্ধে, আমার শৈশব, আমার বাল্য জীবন, গত 5টি বছর আমি ভাইস চেয়ারম্যান হিসাবে এখানে ছিলাম। আপনাদের সাথে আমি বিচরণ করেছি, এই পরিষদে আমি বিচরণ করেছি, বাসাইল এই বাজারে আমি বিচরণ করেছি। আমার সম্বন্ধে জানতে আপনাদের আর কাউকে লাগবে না, আপনারা নিজেরাই জানতে পারবেন। আমার সম্বন্ধে আপনারা জানেন, যদি আপনাদের অন্তর বলে এই মানুষটাকে ভোট দেওয়া উচিত, তাহলে আপনার ভোটের প্রতি আমার দাবি রয়ে গেল। আর যদি আপনার মন বলে না আসলে এই লোকটা ভোট পাওয়ার যোগ্য নয়, তাহলে আপনার ভোটের প্রতি আমার কোনো দাবি নেই। প্রিয় সাথী ও ভাইয়ের আমার, অত্যন্ত কাজের সময়, ইরিগেশন শুরু হয়ে গেছে, মানুষের কর্ম সব সময়। আমার মা ও বোনেরা এখানে এসেছেন, আমাকে ভালোবেসে আপনারা এসেছেন। আমি আপনাদের কিভাবে ধন্যবাদ জানাবো আমার ভাষা আমার কাছে নেই, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তবে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, ইনশাল্লাহ আপনাদের একজন উপযুক্ত খাদেম হিসাবে আমি আপনাদের খেদমত করিব। প্রিয় সাথী ও ভাইয়ের আমার, আজকে কত ধরনের কথা আমরা শুনতেছি। আজকে দেখেন, এই নির্বাচনটা কোনো দলীয় নির্বাচন নয়। এই নির্বাচনে সরকারের কোনো পতন হবে না, সরকারের কোনো পরিবর্তন হবে না। এই নির্বাচনটা হলো উন্নয়নের নির্বাচন। তাই আমি আশা করব এখানে কোনো এলাকার কোনো ব্যাপার না। আজকে কাজী অলির চেয়ারম্যান হলে এই উপজেলায় থাকবে, গাউস ভাই চেয়ারম্যান হলে উপজেলায় থাকবে, আজকে আমাদেরকে কাশিলের শহীদ ভাই চেয়ারম্যান হলে এই উপজেলায় থাকবে, আমি শাহাদত চেয়ারম্যান হলে এই উপজেলায় বসবো। তাই বাসাইলবাসীর কাছে সকল চেয়ারম্যান একই মাপের, সকল প্রার্থী আপনাদের কাছের লোক হিসাবে আপনারা গণ্য করবেন। কারণ এখানে আমি চেয়ারম্যান হলে ফুলকি বসে আমি চেয়ারম্যানই করব না, এই আপনাদের পাশে এই উপজেলায় বসেই আমি চেয়ারম্যানই করব। আর আমি কথা বাড়ালাম না, মাগরিবের নামাজের টাইম হয়ে যাচ্ছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই কাজের মৌসুমে আপনারা যে আমার জন্য এখানে কষ্ট করে এসেছেন, আপনাদের আমি দীর্ঘ হায়াত, আল্লাহ পাকের কাছে দীর্ঘ হায়াত চাচ্ছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের এই আজকের এই কথা, এই নির্বাচনী কথা আমি শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।